এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনার দাওয়াত খেতে এসে পড়ছি মামার শ্বশুর বাড়ি সুন্নতে খাতনা। তো এইমাত্র আপনার এসে মানে পৌঁছাইছি। তো অনেক গরম, তো গরমের ভিতরে এই যে দেখেন আমি আর আমার বোন বসে আছি। কেমন লাগতেছে সুমি? প্রচন্ড গরম, প্রচন্ড গরম, কারণ গরমের ভিতরে আসলাম, খুবই টায়ার্ড। আর এই যে দেখেন আইসা আপনার যে এখানে বসে আছি, আমাদের ফ্যামিলি আমরা সবাই আসছি। ওই যে আমার আপু, আর আপনার ওই যে বাইরে রান্না বান্না করতেছে, খুবই ব্যস্ত। আর এই যে ফ্যান চলতেছে উপরে, একটু আমি দাঁড়ায় দাঁড়ায় আপনার ভিডিও করতেছি। এই দিক দিয়ে রান্না বান্নার কাজ করতেছে। আর ওই তো এখানে প্যান্ডেল সাজানো হয়েছে, মনে হয় পোলাও রান্না করতেছে। দেখেন গেট সাজানো হয়েছে, আর এই যে দই নিয়ে আসতেছে। আর এদিক দিয়ে আপনি যে মরিচ বাতি সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিক দিয়ে বিশাল বড় মাঠ, এই যে গেট, এই যে দই। গরমে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। দুই কার্টুন দই। এই যে আমরা সবাই মিলে একত্রে বসছি, তো আমরা এক টেবিলে বসছি সবাই মিলে। তো এখন খেতে দিবে। যে আমরা সবাই মিলে এক টেবিলে বসছি খেতে। তো আমাদের পরিবারের সবাই কিন্তু আমরা একই টেবিলে বসছি খাইতে। তো এখন আপনার খাবো। এই যে দেখেন কত মানুষ। তো এখন আপনার দিয়ে দিল গরুর টিক্কা, আর এখন আপনার এই যে রোস্ট দিচ্ছে সবাইকে। তো গরুর টিক্কাটা কিন্তু খুবই মজা। তো এই তো একটা লেগ পিস দেওয়া হলো। তো আমি কিন্তু লেগ পিস ছাড়া একদমই খাই না না সবাই মিলে একসাথে খাচ্ছি অনেক মজা করে, সবাই খাওয়া দাওয়া করতেছি।
তো আপনার যে গরুর মাংস দিতেছে, খাওয়াটা খুবই মজা হয়েছে না? এই তো আমার খাবার, গরুর মাংস। খাওয়া দাওয়া একদমই শেষ। তো এই তো আমরা এখন চলে যাব। এই তো সবাই আস্তে আস্তে আসতেছে। তো আপনারা সম্পূর্ণ আমার ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন, আর সবাই আমাকে সাপোর্ট করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।